আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা রমজান মাসে উপনীত হয়েছি। এই রমজান মাসের রোজা সম্পর্কিত, সেহরি সম্পর্কিত, ইফতার সম্পর্কিত কিছু মাসালা মাসাইল রয়েছে। রোজা ভঙ্গের কিছু কারণ রয়েছে যেগুলো আমরা অনেকে জানি না। না জানার কারণে অনেক সময় আমাদের রোজা ভঙ্গ হয়ে যায়। এই মাসালাগুলো আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আসুন আমরা প্রথমে সেহরি থেকে যাই। সেহরি খাওয়া প্রত্যেক মুসলমানের জন্য সুন্নত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি খাও, সেহরির মাঝে বরকত রয়েছে। এক ডুক পানি দ্বারা পান করলেও সেহরির সুন্নত আদায় হয়ে যাবে। তবে কেউ যদি সেহরি খেতে না পারে, তাহলে আমরা অনেকে মনে করি যদি সেহরি না খাওয়া হয় তাহলে আমার রোজা হবে না। সেহরির সাথে রোজার কোনো সম্পর্ক নেই। সেহরি খাওয়া সুন্নত, খেতে পারলে ভালো। যদি কোনো কারণে আপনি ঘুম থেকে উঠতে না পারেন, আপনাকে কেউ জাগ্রত না করে, তাহলে আপনি যদি সেহরি খাওয়া ছাড়াও রোজার নিয়ত করেন, রোজা রাখেন, তাহলে আপনার রোজা হয়ে যাবে। নিয়তটা কখন করবেন? কয় সূর্য ডলার 1 ঘন্টা পূর্ব পর্যন্ত রোজার নিয়ত করা যাবে। রাত্রেই যদি আপনি রোজার নিয়ত করেন তাহলে আপনার রোজা আদায় হয়ে যাবে। রোজার নিয়ত করা ফরজ। আসুন এবার আমরা আরেকটা বিষয় জেনে নেই। আমরা অনেকেই সেহরির যখন মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব অথবা খাদেম সাহেব ঘোষণা করেন সেহরি খাওয়ার সময় শেষ, এরপরে অনেকে আজান পর্যন্ত খায়, আবার আজান শেষ হওয়ার পূর্ব পর্যন্ত খায়। মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে অথবা খাদেম সাহেব মসজিদ থেকে যখন এলান করেন সেহরির সময় শেষ, তারপরে খাওয়া উচিত নয়। কারণ সাধারণত সেহরির সময়ের পর 6 মিনিট পর মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব আজান দেন। এই 6 মিনিট সময় এটা সন্দেহসূচক সময়, কাজেই এই সন্দেহসূচক সময়ে না খাওয়া উচিত। আর এই বৎসর তো ইসলামিক ফাউন্ডেশন থেকে এমন ক্যালেন্ডার তৈরি করেছে যে এখানে তারা 6 মিনিট সময় অতিরিক্ত রাখে নাই। কাজেই যখন মসজিদ থেকে ঘোষণা হবে সেহরি খাওয়ার সময় শেষ, সাথে সাথে খাবার বন্ধ করে দিতে হবে। এখন আপনার মুখে খাবার থাকতে পারে, আপনি খাবার এটা ফেলে দিবেন, ফেলে কুলি করে ফেলবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আরেকটা মাসালা, রমজান মাসে অনেকে রোজা রেখে টুথপেস্ট, মাজন ইত্যাদি দ্বারা দাঁত মাঝে। এই যে টুথপেস্ট, মাজন ইত্যাদি দ্বারা দাঁত মাজন করা, এটা মাকরুহ। ব্রাশ দ্বারা রমজান মাসে দাঁত মাজা যাবে না। মেসওয়াক যেই পরিমাণ করতে পারেন কোনো সমস্যা নাই। কারণ কেন, রমজান মাসে রোজা রেখে আপনি যদি টুথপেস্ট মাজন দ্বারা দাঁত মাজেন, তাহলে হয়তোবা দাঁত পরিষ্কার করার সময় টুথপেস্ট অথবা মাজনটা গলার ভিতরে প্রবেশ করতে পারে, আর যদি গলার ভিতরে প্রবেশ করে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। আশা করি আপনারা মাসলাটা বুঝতে পেরেছেন। আরেকটা মাসআলা, দিনের বেলায় অনেক যুবক ভাইদের স্বপ্নে দোষ হয়। অনেকে মনে করে স্বপ্নে দোষের কারণে রোজা ভঙ্গ হয়ে যাবে। স্বপ্নে দোষের কারণে রোজার কোনো ক্ষতি হয় না, রোজা ভঙ্গ হয় না। যুবক ভাইয়েরা, আবারও মাসলাটা বলতেছি, স্বপ্নে দোষের কারণে রোজা ভঙ্গ হয় না, রোজার কোনো ক্ষতি হয় না। মাসআলা, রমজান মাসে রোজা রেখে কোনো ব্যক্তি যদি স্ত্রীর সাথে সহবাস করে, আর ওই সহবাসের কারণে বীর্যপাত হোক অথবা না হোক, তাহলে স্বামী স্ত্রী উভয়ের উপর সেই রোজার কাজা করতে হবে এবং কাফফারা করতে হবে। রোজার কাফফারা কি? রোজার কাফফারা হলো একটানা 2 মাস ধারাবাহিকভাবে রোজা রাখা। কোনো কারণে যদি ধারাবাহিকতা ছুটে যায় তাহলে আবার পুনরায় নতুন করে রোজা রাখতে হবে। হ্যাঁ, মহিলাদের যদি মাসিক হয় তাহলে এই ক্ষেত্রে মাসিকের দিনগুলো ব্যতীত বাকি লাগাতার একটানা ধারাবাহিকভাবে 2 মাস রোজা রাখতে হবে। মাসআলা, সুবে সাদিক হয়ে গিয়েছে, অনেকেই এটা জানে, জানা সত্ত্বেও আজান শোনা যায়নি বা এখনো ভালোভাবে আলো ছড়ায়নি, এই যে আজান শুনতে পায় নাই, এই ধরনের ভিত্তিহীন অজুহাতে খানাপিনা করলে রোজার কাফফারা এবং কাজা উভয়টাই ওয়াজিব হবে। কারণ আপনার তো জানা যে সময় হয়ে গিয়েছে, সুবে সাদিকের সময় হয়ে গিয়েছে। অনেকেই বলে শরীরের রুম না দেখার আগ পর্যন্ত খাওয়া যাবে। এই সকল ভিত্তিহীন কথা, এই সকল কথার কোনো ভিত্তি নেই। কাজেই এই সকল অজুহাতে খাওয়া যাবে না, খানাপিনা করা যাবে না। মাসআলা, অজু বা গোসল করার সময় রোজার কথা স্মরণ থাকা সত্ত্বেও কেউ যদি অনিচ্ছাকৃতভাবে কারো গলার ভিতরে পানি চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। তাই রোজা অবস্থায় অজু গোসলের সময় নাকের নরম স্থানে পানি পৌঁছাবে না এবং গড়গড়া সহ কুলি করবে না। যদি গড়গড়া সহ কুলি করার কারণে কিংবা নাকের নরম স্থানে পানি পৌঁছানোর কারণে গলার ভিতরে পানি চলে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে।
এবং সেই রোজার কাজা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। মাসআলা, অনেক বস্তু এমন রয়েছে যে এগুলো খাবারের বস্তু নয়, আহারযোগ্য নয়, অথবা কোনো উপকারে আসে না। এমন কোনো বস্তু কেউ যদি খেয়ে ফেলে তাহলেও রোজা ভঙ্গ হয়ে যাবে এবং রোজার কাজা করতে হবে। মাসআলা, অনেকেই সারাদিন বারবার থুতু ফেলতে থাকে, মনে করে থুতু গিলে ফেলার কারণে রোজা নষ্ট হয়ে যাবে। আসলে থুতু গিলে ফেলার কারণে রোজা নষ্ট হবে না, তবে হ্যাঁ, অনেকখানি থুতু একবারে একত্রিত করে গিলে ফেলা মাকরুহ। আর ওই যে কফ রয়েছে, কফ এগুলো না গেলা উচিত, কারণ এগুলোর কারণে শরীরের শারীরিকভাবে বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই একত্রিত করে কিংবা কফ থুতু একত্রিত করে কিংবা কফ গিলব না, তবে থুতু খাওয়াতে রোজার কোনো অসুবিধা নেই। অনেকেই মনে করে থুতু খাওয়ার কারণে রোজা ভঙ্গ হয়ে যাবে, এই কারণে থুতু ফেলতে ফেলতে গলা শুকিয়ে ফেলে, এমনটা উচিত নয়। মাসআলা, রোজার অবস্থায় আমরা অনেকেই সময় পার করার জন্য টিভি সিনেমা দেখি, একজন আরেকজনের সাথে কথা বলতে বলতে আরেকজনের নামে গীবত করি। কয় রোজার হালতে টিভি সিনেমা দেখলে গীবত করার কারণে, চুগলখড়ি করার কারণে রোজা মাকরু হয়ে যায়। তাই এই সকল কাজ থেকে বিরত থাকা উচিত। মাসআলা, দাঁত থেকে রক্ত বের হয়ে যদি থুতুর সাথে ভিতরে চলে যায় আর রক্তের পরিমাণ থুতুর সমান অথবা বেশি হয় তাহলে রোজা ভেঙে যাবে। আবারও বলতেছি, দাঁত থেকে রক্ত বের হলো, বের হওয়ার পর এই রক্ত যদি থুতুর সমান হয় কিংবা থুতুর থেকে বেশি হয় আর সেটা যদি গলার ভিতরে প্রবেশ করে ফেলায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে একটা গুরুত্বপূর্ণ মাসআলা, অনেকে রোজা রেখে হস্তমৈথুন করে। যুবক ভাইয়েরা অনেকে বিভিন্ন কারণে হস্তমৈথুনের অভ্যাসে নিয়োজিত, হস্তমৈথুনে অনেক বেশি আপনি আসক্ত। এই যে রোজা রেখে হস্তমৈথুনে যদি বীর্যপাত হয় তাহলে রোজা ভেঙে যাবে। কাজে যুবক ভাইয়েরা, রমজান মাসে রোজা রেখে এমনিতেই তো হস্তমৈথুন করা হারাম, আবার রমজান মাসে রোজা রেখে হস্তমৈথুন করার কারণে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। হস্তমৈথুন করার কারণে যদি বীর্যপাত হয় তাহলে রোজা ভেঙে যাবে। আল্লাহ তাআলা যুবক ভাইদেরকে আমল করার তৌফিক দান করুন। মাসআলাত, মুখে বমি চলে আসার পর ইচ্ছাকৃতভাবে কেউ যদি গিলে ফেলে, চাই সেটা অল্প পরিমাণে হোক, সামান্য পরিমাণে হোক, তাহলেও রোজা ভেঙে যাবে। মাসআলা, পেটের কোনো একটা ক্ষত রয়েছে, একটা কাটা রয়েছে, এই কাটার ভিতরে বা একটা গা হয়েছে, এই গায়ের ভিতরে আপনি ওষুধ লাগালেন, ওষুধ লাগানোর পর এই ওষুধটা যদি পেটের ভিতরে চলে যায় ওই ক্ষতের কারণে, ক্ষতের ভিতরে ওষুধ লাগানোর কারণে, তাহলে রোজা ভেঙে যাবে। বিশেষ প্রয়োজনে যদি ওষুধ লাগানোর প্রয়োজন হয় তাহলে পরবর্তীতে সেই রোজার কাজা করতে হবে। মাসালা, নাকে ওষুধ বা পানি দিলে যদি তা গলার ভিতরে চলে যায়, অনেকেই নাকে তেল দেয় রোজা রেখে, কানে তেল দেয়, এইগুলো নাকে তেল দেওয়ার কারণে, কানে তেল দেওয়ার কারণে কিংবা ওষুধ দেওয়ার কারণে যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং রোজার কাজা করতে হবে। মাসআলা, পায়খানার রাস্তা অর্থাৎ মলদ্বারের ভিতর ওষুধ বা পানি ইত্যাদি গেলে রোজা ভেঙে যাবে। কাজেই আমরা যারা শৌচকর্ম করি, করার পর আমরা অবশ্যই রমজান মাসে চেষ্টা করব কাপড় কিংবা টিস্যু দ্বারা পায়খানার স্থান ধুয়ে নেওয়া। কারণ যদি কোনো কারণে পায়খানার নরম স্থানে ভিতরে যদি পানি প্রবেশ করে তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জিনিসটা আমরা খেয়াল রাখব। মাসআলা, রোজা অবস্থায় শরীর থেকে রক্ত বের হলে রোজা ভঙ্গ হয় না। আমরা অনেকে মনে করি শরীর থেকে রক্ত বের হলে রোজা ভঙ্গ হয়ে যায়, এমনটা নয়। এমনকি ইঞ্জেকশন দেওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, সিরিজ দ্বারা রক্ত বের করলেও রোজা ভঙ্গ হয় না। তবে যদি এই পরিমাণ রক্ত শরীর থেকে বের করে, যেই পরিমাণ রক্ত বের করার কারণে শারীরিক দুর্বলতা এসে যায়, এই পরিমাণ রক্ত বের করা মাকরুহ। তাই রমজান মাসে রোজা রেখে অপর ভাইকে রক্তদান করা যাবে, কিন্তু রক্তদান করার পর আপনার শরীর যদি দুর্বল হয়ে যায়, আপনার জন্য রোজা রাখা কষ্টকর হয়, তাহলে এটা মাকরুহ, এটা না করাই উত্তম। অনেকেই ইনসুলিন ব্যবহার করেন, ইনজেকশনের মাধ্যমে ইনসুলিন ব্যবহার করার কারণে রোজার কোনো ক্ষতি হবে না। ঠিক যাদের ডায়াবেটিস রয়েছে তারা ডায়াবেটিস পরীক্ষার জন্য শরীর থেকে রক্ত বের করে বিভিন্নভাবে পরীক্ষা করে, এতেও রোজার কোনো সমস্যা নেই। মাসআলা, রোজা অবস্থায় কুলি করতে গিয়ে যদি অনিচ্ছাকৃতভাবে গলার ভিতর পানি চলে যায় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে এবং সেই রোজার কাজা করতে হবে। কাজে এই জিনিসটা খেয়াল রাখবেন আপনারা, কুলি করার সময় যেন অনিচ্ছাকৃতভাবে গলার ভিতরে পানি প্রবেশ না করে। এই কারণে গড়গড়ে করে কুলি করবেন না, স্বাভাবিক অবস্থায় কুলি করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। মাসআলাটি মহিলাদের জন্য। রোজা অবস্থায় যদি কোনো মহিলার হায়েজ অথবা নেফাস শুরু হয়ে যায় তাহলে সে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে সে রোজার কাজা করতে হবে, এটা অনেকে জানেন।
মাসআলা, রোজা অবস্থায় ভুলবশত পানাহার করে অনেকেই। ধরেন আপনি ভুলবশত পানাহার করলেন, খাবার খাইলেন কিংবা পানি পান করলেন। পান করার পর আপনি মনে করলেন যে রোজা নষ্ট হয়ে গিয়েছে, এটা ভাবে ইচ্ছাকৃতভাবে আবার পানাহার করলেন, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে এবং রোজার কাজা করা আবশ্যক। কেউ যদি রোজা রাখা অবস্থায় ভুলবশত পেট ভরেও খাবার খায়, তাহলে রোজা ভঙ্গ হবে না। ভুলবশত খাওয়ার কারণে রোজার কোনো ক্ষতি হয় না। মাসালাটা ভালো করে শুনবেন। ভুলবশত খাওয়ার কারণে রোজার কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, ভুলবশত খাওয়ার পর আপনি পরবর্তীতে যদি ইচ্ছাকৃতভাবে আবার পানাহার করেন, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। মাসআলা, মশা, মাছি, কীটপতঙ্গ, ধোঁয়া, ধুলাবালি অনিচ্ছাকৃতভাবে যদি গলার ভিতরে প্রবেশ করে পেটের ভিতরে ঢুকে যায়, তাহলে রোজা ভঙ্গ হবে না। অনেকের অনিচ্ছাকৃতভাবে হঠাৎ করে মুখ দিয়ে একটা মশা ঢুকে গেল অথবা মাছি ঢুকে গেল, অনিচ্ছাকৃতভাবে ঢুকার কারণে রোজা ভঙ্গ হবে না। মাসআলা, সুস্থ অবস্থায় কেউ রোজার নিয়ত করলো, তারপর সে যদি অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হওয়ার কারণে তার রোজা ভঙ্গ হবে না। অনেকে মনে করে অজ্ঞান হয়ে গিয়েছে, মাথায় পানি দেওয়া হয়েছে, এই কারণে রোজা ভঙ্গ হয়ে গেছে, পরবর্তীতে বলে যে তুমি খাবার খেয়ে নাও, তোমার রোজা ভঙ্গ হয়ে গেছে। এটা ঠিক নয়। অজ্ঞান হওয়ার কারণে রোজা ভঙ্গ হবে না। মাসআলা, বার্ধক্যজনিত কারণে কেউ যদি রোজা রাখতে না পারে, তাহলে রোজার পরিবর্তিতে সে ফিদিয়া দিয়ে দিবে। আর রোজার ফিদিয়া হলো প্রত্যেক রোজার বিনিময়ে একজন গরিব লোককে দুবার খাবার খাওয়াতে হবে কিংবা 175-এর গমের টাকা সৎকা করে দিতে হবে। আবার বলতেছি, বার্ধক্যজনিত কারণে কেউ যদি রোজা রাখতে না পারে, তাহলে প্রত্যেকটা রোজার কারণে তাকে ফিদিয়া দিতে হবে। আর রোজার ফিদিয়া হলো একজন গরিব লোককে পেট ভরে দুইবার খাবার খাওয়ানো, দুই বেলা খাবার খাওয়ানো। আর যদি এটা না পারে, তাহলে 175-এর গমের টাকা বা মূল্য সৎকা করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল মাসআলাগুলো বলা হলো সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। যদি কারো কোনো মাসআলা জানার প্রয়োজন হয়, তাহলে আমাদের চ্যানেল রয়েছে গুঞ্জরণ চ্যানেল, গুঞ্জরণ টিভি, এখানে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, কিংবা আমার একটা ব্যক্তিগত পেজ রয়েছে মুফতি সাদিকুর রহমান রাজি, সেই পেজে গিয়ে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ সেইগুলোর জবাব দেওয়ার চেষ্টা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং যে সকল কারণে রোজা ভেঙ্গে যায় সেগুলো আমাদেরকে জানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।